এই কথা বলেন না ঠিক কিনা? কি লেখা থাকে শেষে? উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। তো দুজাহান মানে কি বলেন তো? দুই জাহান, তাই তাই না? দুজাহান মানে দুই জাহান। তাহলে লেখে ঠিকই দুই জাহানের কথা শোনার জন্যে, দুই জাহানের কামিয়াবি হাসিলের জন্য লেখে, কিন্তু বক্তৃতা দিবার এলে তখন বক্তা ব্রেক ধরে যে না, দুনিয়ার কোনো কথা কওয়া যাবে না, তুমি খালি কবর আর আকাশের কথা কও। এই কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এটা জাহান হলো দুটে আর জগৎ হলো তিনটে। একটা জগৎ হলো ঊর্ধ্ব জগৎ, মধ্য জগৎ, নিম্ন জগৎ। এই জগৎ হলো তিনটে। ঊর্ধ্ব জগৎ হলো প্রথম আসমান থেকে সিদরাতুল মুনতাহা আরশে আজিম পর্যন্ত, আর মধ্য জগৎ হলো আসমান আর জমিনের মাঝখানে, আর নিম্ন জগৎ হলো কবর থেকে আখেরাত পর্যন্ত। বলেন তো, আপনাদের কাছে বিচার দিই, এই তিন জগতের মধ্যে কোন জগৎ দামি? কোন? আখেরাত দামি হয়। আখেরাতে যদি এক কোটি টাকা লেগে কবর ছয় আর চার আনার দাম নেই, টাকা কবরত পৌঁছে যাবে, একটা পান কিনবার পারবে না। হ্যাঁ কথা শোন টাকা। সবচেয়ে দামি জগৎ হলো দুনিয়া, আর দুনিয়া মাজিরাতুল আখেরা, দুনিয়া হলো আখেরাতের কৃষিক্ষেত্র। যে দুনিয়ার এক শতক জায়গার দাম বিশ কোটি টাকা ঢাকায়। কত কোন টাকা? দুনিয়ার এক শতক জায়গার দাম কত? বিশ কোটি। এই বিশ কোটি জায়গা, বিশ কোটি এক শতক জায়গার দাম। এই জায়গা যদি কেউ কিনবার চান তাহলে ওই জায়গা বেচবার চাইলে লিবার পারবেন দলিল করে, তার খারিজ, খাজনা, পর্সা, রেকর্ড, বাষট্টি, এমআর, সিএস সব জায়গা লাগবে। কতক্ষণ টাকা? এক শতক জায়গা কিনবার লাগে যদি এতগুলা কাগজ লাগে, আর এই পৃথিবীর চেয়ে দামি জায়গা হলো জান্নাত। কতক্ষণ টাকা? রসুল বলছেন যে এই পৃথিবীর ভিতরে যত মালামাল আছে যদি দশ হাজার বার বিক্রি করা হয় আর এই মূল্য যদি একত্র করে যত টাকা হবে, যত স্বর্ণ মুদ্রা হবে, জান্নাতের একটা টেবিলের খুরার দাম হবে না। সুবহানাল্লাহ বলা গেল না? জান্নাতের একটা টেবিলের খুরার দাম হবে না। তাহলে জান্নাতের আবার কত দাম, দুনিয়ার কত দাম? দুনিয়াতে এক শতকের দাম বিশ কোটি, আর জান্নাতের একটা টেবিলের খুরার দাম দুনিয়া দশ হাজার বার বেচলে মালামাল যা আছে তা দিয়েও একটা খুরা কেনা যাবে না। জোরে কোন আল্লাহু আকবার।
আমি বিবেকের কাছে এটাই প্রশ্ন করতেছি আমাদের, যে তাহলে সবচেয়ে দামি জগৎ হলো মধ্য জগৎ, সেই জগতের নাম কি? দুনিয়া। দুনিয়া যদি অদামি করে আখিরাত যদি দামি বানাবে চায়, জিন্দিগিতে জান্নাতে যাওয়া যাবে না। কারণ আপনি যদি মনে করেন এইভাবে মরে গেলাম, হাসরের ময়দানে উঠলাম, আল্লাহ যখন হিসাব শুরু করবে করে জাহান্নামে দেওয়ার হুকুম হয়ে গেল, তখন আপনি আমি যদি বলি আল্লাহ বুঝিনি, আল্লাহ এইরকম জান্নাত জাহান্নাম আছে বুঝিনি, তুমি আর একটা বার পাঠিয়ে দাও আল্লাহ, ইনশাআল্লাহ। ওটা আবার ইনশাআল্লাহ ঢুকাচ্ছে, ইনশাআল্লাহ কোনো কাম কর্ম না, খালি তোমারই কাম কর্ম। ওটি চোদ্দ বার ইনশাল্লাহ কয় আকার পাঠিয়ে দিবি, কথা কনে গে পাঠিয়ে দিবি? তাহলে ওইখানে ইনশাল্লাহ বলেও লাভ, একবারে গোল করা লাগবি, দ্বিতীয়বার কোনো চান্স। কতক্ষণ পৃথিবীতে তিনটা জিনিস একবার ব্যবহার হয়। এক নম্বর হলো মানুষের রুহু একবার ব্যবহার হবে। দুই নাম্বার খেজুরের গাছ লাগাচ্ছে, এখন দেখবেন ওই যে সাধারণ মোমো আছে গাছি তারাটে, প্রতি বছর জীবের দুই দিকে যে খুঁটা পোতে না, এটা কোনো প্রতি বছরই নতুন বানান লাগবে। তাছাড়া এইবার লাগালো ওই পুরাতন খুঁটা যদি তুলে আবার উপরকার জীবেত লাগায়, তাহলে খুঁটা ভাঙ্গিয়া এক ঠিলা রস পড়ে ওই ক্ষতিগ্রস্ত হবে। এই খুঁটা প্রতি বছর নতুন একবার ব্যবহার হয়। আর তিন নাম্বার ব্যবহার হচ্ছে, আগে সৌদি আরবে ছিল, হাজিরা বলছিল আছে যে পানি খাওয়ার গ্লাস ভেনো ওটা খায়াই ফেলে দেওয়া লাগে, ওটা ওয়ান টাইম ইউজ। তো সেই ওয়ান টাইম ইউজ এখন বাংলাদেশে প্লেট আর গ্লাস আছে। কতক্ষণ টাকা? তাহলে রুহু, খেজুরের গাছের খুঁটা আর এই প্লেট ছাড়া পৃথিবীতে সব দুইবারকে একশো বার ব্যবহার হয়। কথা বলেন। আবার পরীক্ষা যারা দিল দশ বিষয়, দুই বিষয় ফেল, আগামী বছর আবার দুই বিষয় দিবে পারবি। কিন্তু মানুষ যদি কিয়ামতের দিন ফেল পড়া, কে দরখাস্ত অনলাইনে কর্ম হবে, অত সহজ নয়। এই এই জিনিসগুলো বুঝতে হবে যে পরীক্ষা যদি এক বিষয় ফেল হয় পরে বছর দেওয়ার কোনো চান্স আছে, কিন্তু মৃত্যুর পর এই জীবনটা যদি ফেলুয়ার হয়, আল্লাহর ইজ্জতের কসম কোটি কোটি বছর তপস্যা করেও এক সেকেন্ড আল্লাহ আযাব মুক্ত করতে পারবেন না। তাহলে আমাদেরকে প্রথমবারে পাশ করতে হবে, কথা ঠিক কিনা? এই পাশ করার জন্য দুটো বিষয় বেছে নিতে হবে। একটা হলো আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব।
রসুল নিজে নেতৃত্ব দিয়েছেন, মদিনার মসজিদে ইমামতি করছেন, রাজত্ব চালিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন আতিউল্লাহ ও আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমার আনুগত্য করো, রসুলের অনুসরণ করো, আর তোমাদেরকে কোরআন অনুযায়ী যারা দেশে রাজত্বের মাধ্যমে আইন প্রণয়ন করে তাদের আনুগত্য করো। জোরে করো আল্লাহু আকবার। তাহলে রাসূলের নেতৃত্ব মেনে নেওয়া ফরজে আইন, জোরে বল ঠিক কিনা? আমরা কি রসুলের নেতৃত্ব মেনে নিতে পারি? কারা কারা মেনে নেবেন? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, ভাটরার মুসলিম, তেঘরের মুসলিম, আমার নেতা।